সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই শারীরিকভাবে সুস্থ আছেন। মানসিকভাবে বিষণ্ণ থাকলেও এবং দুঃখক্রান্ত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন এই কামনায় আমি আজকে আপনাদের জন্য একটি ভিডিও আলোচনা করছি, যার শিরোনাম হচ্ছে I think যে ধসের মধ্যেও যে তিনটি শেয়ারের বিনিয়োগকারীরা সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদেরকে এমন তিনটি Share নিয়ে আলোচনা করব, যে তিনটি শেয়ারের পক্ষে আপনাদের সামনে এই বর্তমান বাজারে ডাউন ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ডেও Share তিনটি সুরক্ষিত থাকবে বলে আমি I think বলতে আমি নিজে এই বিষয়টি আপনাদেরকে প্রকাশ করছি, যেটা আমার নিজস্ব অপিনিয়ন এবং এই অপিনিয়নের পক্ষে যে যুক্তিগুলো আছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথম যে শেয়ারটি আমি আপনাদের সামনে তুলে ধরব, এই যে বাজারে বর্তমানে ধস অবস্থান চলছে বন্ধুরা, আপনারা দেখছেন ব্যাপক ডিজাস্টার। এই ডিজাস্টারের মধ্যে যে তিনটি Share আমি আপনাদেরকে আলোচনা করব, তার প্রথম শেয়ারটি হচ্ছে সমরিতা। আপনারা জানেন আমি গতদিনও সমরিতা শেয়ারটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে শেয়ারটি এক লাখ নয়শো আটটি ভলিউম নিয়ে পঁচাত্তর লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা তিরিশ পয়সা বেড়ে এক দশমিক সাত সাত পার্সেন্ট ইনক্রিজ করে চুয়াত্তর টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। এই সমরিতা শেয়ারটি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের এই শেয়ারটি আপনারা লক্ষ্য করে দেখুন, বাজার ধস অবস্থানের মধ্যে শুরু হলেও শেয়ারটি কিন্তু একাত্তর টাকা তিরিশ পয়সা এই লেভেলে বাইশে সেপ্টেম্বরের পর থেকে শেয়ারটি কিন্তু ও উঠানামা করে বাড়তি অবস্থানে রয়েছে এবং চুয়াত্তর টাকা সত্তর এই লেভেলে আছে। That means বাজারে যে ব্যাপক ধসেও শেয়ারটি কিন্তু Price ফল করে নাই। এবং আরেকটি বিষয়, শেয়ারটি কিন্তু সামনে ডিভিডেন্ড ডিক্লারেশনের বিষয় রয়েছে এবং তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো বৃদ্ধি আছে তা, এবং এই শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা এই সেপ্টেম্বরে বাই হয়েছে, যদিও লোপেট বা জাং জাতীয় Share, কিন্তু এই শেয়ারটির ট্রেন্ডে আমরা এখানে দেখতে পাচ্ছি যে শেয়ারটি কিন্তু এই ধস বাজারেও সামান্য ট্রেড হলেও শেয়ারটি কিন্তু একটা অ্যাকুমুলেশন বা কালেকটিভ বা শেয়ারটিতে একটা স্মার্ট মানি অ্যাডিং রয়েছে, যেটা শেয়ারটিতে এই ধসেও কোনো রকম আঁচ করতে পারে নাই। আপনারা জানেন যে বাজার যখন একটা ডাউন ট্রেন্ড শুরু হয়েছে তারপর থেকে এই শেয়ারটি কিন্তু বিপরীতমুখী অবস্থানে আছে। যদিও কিছু দু একদিন দুই দিন মাইনাস হয়েছে, কিন্তু এই শেয়ারটি এখন পর্যন্ত বিপরীতমুখী অবস্থানে রয়েছে, বরং সামান্য হলেও শেয়ারটি Price ইনক্রিজ করেছে। এই শেয়ারটি এছাড়াও একশো বিশ লেভেলে ছিল, কিন্তু সেই লেভেলেও কিন্তু যখন আপট্রেন্ড বাজার সেই লেভেলে যাইতে পারে নাই। সুতরাং এই শেয়ারটির গড়ের এভারেজ Price আমরা তিনশো দিনে চৌষট্টি টাকা পঞ্চাশ, তার থেকেও বর্তমানে উপরে রয়েছে দশ টাকার মতো বেশি। এই সমরিতা একটি লোপেট বা জাং শেয়ারের পর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই শেয়ারটি হলো সবচেয়ে বড় যুক্তি আছে, যৌক্তিক বিষয় এই শেয়ারটির পক্ষে আমি আপনাদেরকে আলোচনা করব, সেটি হলো ন্যাশনাল হাউজিং অ্যান্ড ফাইন্যান্স। দেখুন, এই ন্যাশনাল হাউজিং ফাইন্যান্স শেয়ারটির কিন্তু ইপিএস কাউন্টিং হয়েছে, ঘোষণা হয়েছে এবং সাত লাখ ছিয়াশি হাজার ভলিউম এক কোটি তিরাশি তিরাশি লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে দু টাকা দশ পয়সা বেড়ে তেইশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। উল্লেখযোগ্য বড় বিষয় হলো শেয়ারটির আমরা ইপিএস যদি দেখি তাহলে শেয়ারটির ইপিএস আমরা আজকে দেখেছি আটান্ন পয়সা ইপিএস এসেছে একত্রিশ পয়সার এগেনস্টে। দেখুন, একত্রিশ পয়সার এগেনস্টে আটান্ন পয়সা ইপিএস কোয়ার্টার থ্রিতে, এবং স্পেশালি এক টাকা দুই পয়সা এসেছে একানব্বই পয়সার এগেনস্টে। তো এখানে আমরা দেখছি ইপিএসের কিন্তু কোয়ার্টার থ্রিতে হিসাব করলে টোটাল হিসাবে প্রায় ডাবলের মতো ইপিএস হয়েছে। সুতরাং এই ইপিএস শেয়ারটিকে বর্ধিত করেছে এবং এর ফলে আমরা যে বর্তমানে ইপিএস ঘোষণা, ডিভিডেন্ড এইসব ডিক্লারেশনের কারণে বাজারে সাইড লাইনে রয়েছে বিনিয়োগকারীরা, এইখানে কিন্তু শেয়ারটির সাইড লাইনে আর যাওয়ার কোনো অবকাশ নেই, কারণ শেয়ারটির অলরেডি ইপিএস প্রকাশিত হয়ে গেছে এবং ইপিএসের গ্রোথ আমরা দেখুন কোয়ার্টার টুতে একুশ পয়সা ছিল, সেইখান থেকে আটান্ন পয়সা আমরা বর্ধিত অংশ দেখছি, অনেক হিউজ পরিমাণে ইপিএস আমরা দেখতে পাচ্ছি গ্রোথ। যেখানে কোয়ার্টার ওয়ানে চব্বিশ, কোয়ার্টার টুতে একুশ, সেখানে কোয়ার্টার থ্রিতে আটান্ন পয়সা। That means এই একুশ পয়সা থেকে আটান্ন, that means huge growth হয়েছে, প্রায় তিন গুণের কাছাকাছি গ্রোথ হয়েছে। সুতরাং এই শেয়ারটির যেহেতু ইপিএস ঘোষণা হয়ে গেছে, সুতরাং এটা নিয়ে আর বিনিয়োগকারীদের মধ্যে ভয়ের কোনো কারণ থাকবে না। সুতরাং আমি মনে করি এই শেয়ারটির বিনিয়োগকারীরাও এই ধসের মধ্যেও সুরক্ষিত থাকবে বলে আমি মনে করি। আরেকটি বিষয় আপনাদেরকে না উল্লেখ করলেই নয়, আমি মনে করি বাজারের এই অক্টোবরের তিরিশের মধ্যে সমস্ত শেয়ারের এর ডিক্লারেশন, কোম্পানির ডিক্লারেশনগুলো শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে বাজারে এই যে একটা টালমাটাল পজিশন, এটা থেকে বের হয়ে আসবে অটোমেটিক্যালি সিস্টেমিকভাবে। যদিও অনেক কারণ রয়েছে, কিন্তু এগুলো কারণকে ওভারকাম করে আমি মনে করি এটা রিকভারি করে, এই কারণগুলো রিকভারি করে কোম্পানিগুলোর অবস্থান ভালো হওয়া শুরু হবে নভেম্বর থেকে। বন্ধুরা, এরপরে আমরা আজকের সবশেষের শেয়ারটি নিয়ে আলোচনা করব। আমাদের সবশেষের শেয়ারটি হচ্ছে দেশবন্ধু। আপনারা জানেন এই পাঁচ লাখ একচল্লিশ হাজার ভলিউম নিয়ে আজকে সপ্তানব্বই লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে চল্লিশ পয়সা বেড়ে ধসের মধ্যেও দুই দশমিক তিন শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে সতেরো টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। দেশবন্ধু ইঞ্জিনিয়ারিং সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির কিন্তু ইপিএস মাইনাস দুই টাকা ষাট এবং নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা বাহান্ন। শেয়ারটির আমরা কোয়ার্টার থ্রিতে ইপিএস দেখেছি মাইনাস একষট্টি পয়সা জুন ক্লোজিং। সুতরাং শেয়ারটির সামনে ডিভিডেন্ডের বিষয় আছে। এখানে উল্লেখযোগ্য একটি বড় বিষয় হলো শেয়ারটির কিন্তু ইপিএস মাইনাসই আছে অলরেডি। সুতরাং এখানে শেয়ারটির সামনে ডিভিডেন্ড আসবে, এখানে কিন্তু হারানোর কিছু নেই শেয়ারটির, এখানে কিন্তু শেয়ারটির কিন্তু হারানোর কিছু নেই, যেহেতু শেয়ারটি অলরেডি খারাপ অবস্থানে ইপিএস রয়েছে এবং দু টাকা ষাট পয়সা মাইনাস ইপিএস রয়েছে। সুতরাং এখানে ইপিএসে খারাপ আর আসার সম্ভাবনা কিছু নেই, খারাপ অলরেডি আছে, সুতরাং এখান থেকে ভালো আসার সম্ভাবনাটা অধিক আছে। এছাড়া এই শেয়ারটির একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শেয়ারটি আমরা অতীত হিস্ট্রিতে যত দেখেছি সতেরো টাকা লেভেল থেকে বারবার কিন্তু শেয়ারটি ঘুরে যায়। আমরা অতীত যদি হিস্ট্রি দেখি শেয়ারটির, আপনারা যদি দেখেন দেখবেন শেয়ারটি সতেরো লেভেল থেকে কিন্তু বা প্রায় অধিকাংশ সময়ে শেয়ারটি ওপরে চলে যায় এবং সতেরো লেভেলে আসে, তারপর শেয়ারটি আবার আপ ট্রেন্ডে যায়। আমরা তিনশো দিনের শেয়ারটি এভারেজ একুশ টাকা দশ, সে লেভেল থেকেও কিন্তু এখন অনেক কম রয়েছে। আমরা শেয়ারটির এটা কালচার দেখে পরিণত হতে দেখেছি, বারবারই কিন্তু সতেরো লেভেল থেকে শেয়ারটি আমরা উপরে যেতে দেখি। তো আমরা এই দেশবন্ধু শেয়ারটি এবং ইতিপূর্বে আলোচনা করলাম ন্যাশনাল হাউজিং ফিনান্স এবং সমরিতা, এই তিনটি Share আমি মনে করি যে এই ধস বাজারেও এই তিনটি Share বিনিয়োগকারীরা সুরক্ষিত থাকবে বলে আমি ইনশাআল্লাহ আশাবাদী। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত উপলব্ধ নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা দেখে বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকের মতো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।